রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমায় স্মরণ করিও, আমি রক্ষা করিব। আপন ভক্তের প্রতি যিনি এই অভয় বাণী শুনিয়েছিলেন তিনি আর কেউ নন, তিনি হলেন যুগাবতার মহাযোগী শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারী। তাই তো আজ সারা বিশ্ব জুড়ে বাবা লোকনাথের অগণিত ভক্তকুল। এদিন লোকনাথ ব্রহ্মচারী হাওড়া জেলা ভক্ত পরিষদের তরফ থেকে সম্পাদক কমল চৌধুরীর ঐকান্তিক ও আন্তরিক প্রচেষ্টায় হাওড়া জেলার বাকসারা বাজার মিলনতীর্থ ক্লাব প্রাঙ্গণে অষ্টম বর্ষ বার্ষিক ভক্ত সম্মেলন তৎসহ বিশ্বের প্রথম লোকনাথ ভক্ত সম্মেলনের একশো পঁচিশ বছর পদার্পণ উৎসব এবং তৎসহ লোকনাথ প্রচার ভগীরথ নিত্যগোপাল সাহার একশো পঁচিশতম আবির্ভাব উৎসব উদযাপনের মহা আয়োজন করা হয়, যেখানে দূর দূরান্ত থেকে বাবা লোকনাথের ভক্তরা এসে উপস্থিত হন। এই উপলক্ষে এদিন সকালে এক বিরাট বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়।
লোকনাথ ব্রহ্মচারী হাওড়া জেলা ভক্ত পরিষদের আয়োজনে আজ অষ্টম বার্ষিক ভক্ত সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে বাকসারা মিলনতীর্থ ক্লাবের পূজা মণ্ডপে। এলাকার সর্বস্তরের মানুষকে আমরা উপস্থিত থাকার জন্য সাদর আমন্ত্রণ জানাচ্ছি।
যাবে। এই সারাদিন ব্যাপী অনুষ্ঠানে আপনাদের সকলকে উপস্থিত থাকার জন্য আমরা সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই নগর পরিক্রমায় অংশগ্রহণ করার জন্য। আপনারা আসুন, বাবার প্রতিকৃতি দর্শন করুন, বাবার কৃপা লাভ করুন, নিজে ধন্য হন, আমাদেরকে ধন্য করুন। লোকনাথ ব্রহ্মচারী।
নমস্কার। লোকনাথ ব্রহ্মচারী হাওড়া জেলা ভক্ত পরিষদের আয়োজনে সারা বাংলা লোকনাথ ব্রহ্মচারী ভক্ত মিলন উৎসব আজ অনুষ্ঠিত হচ্ছে বাকসারা মিলন তীর্থের পূজা মণ্ডপে। তারই অঙ্গ হিসেবে বাবাকে দেখতে দেখতে এক বর্ণাঢ্য শোভাযাত্রা আপনাদের সামনে দিয়ে এগিয়ে আসছে। এলাকার প্রতিটি ভক্তিপ্রাণ মানুষের কাছে।
একই সঙ্গে এদিন সংস্থার তরফ থেকে সংস্থার বার্ষিক পত্রিকা লোকগাথার উন্মোচন করা হয় এবং একই সঙ্গে ছিল ধর্মীয় সঙ্গীতানুষ্ঠানের আয়োজনও। এদিন এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সংস্থার সম্পাদক কমল চৌধুরী ছাড়া উপস্থিত ছিলেন বিশিষ্ট লোকনাথ গবেষক হরিপদ ভৌমিক, সর্বভারতীয় লোকনাথ মিশনের সম্পাদক তুষারকান্তি বসাক, লোকনাথ প্রচার ভগীরথ নিত্যগোপাল সাহার নাথজামাই সুবীর মল্লিক, উপস্থিত ছিলেন ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির অচ্যুতানন্দ মহারাজ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এবং একই সঙ্গে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লোকনাথ ব্রহ্মচারী হাওড়া জেলা ভক্ত পরিষদের সকল সদস্য সদস্যা এবং গুরু ভাই বোনেরা। এই উপলক্ষে এদিন উপস্থিত সকল ভক্তদের প্রসাদ বিতরণ করা হয়।
লোকনাথ ব্রহ্মচারীর জীবন দর্শন যে বইটিতে একটা মালা গাথা হয়েছে রয়েছে, তাই নাম হচ্ছে লোকগাথা। তাই আমরা এই লোকগাথার আত্মপ্রকাশ ঘটাবো। আমাদের অতিথি যারা মঞ্চে এসেছেন তাদের মধ্য দিয়ে আমাদের এই আত্মপ্রকাশ ঘটবে। বাবা কি বলুন, খুলে আপনারা আত্মপ্রকাশ করুন, বইটি আত্মপ্রকাশ করুন। সবাই অতিথি যারা আছেন বইটির আত্মপ্রকাশ করুন। বলো বলো লোকনাথ ব্রহ্মচারী বাবা কি, বলো বলো লোকনাথ ব্রহ্মচারী বাবা কি, বলো বলো লোকনাথ ব্রহ্মচারী বাবা কি, লোকনাথ মিশন কি, সর্বভারতীয় লোকনাথ মিশন কি, পবিত্র জন্মভূমি কচুয়া ধাম কি, পবিত্র জন্মভূমি বাবা লোকনাথের জন্মভূমি পবিত্র কচুয়া ধাম কি, পবিত্র জন্মভূমি কচুয়া ধাম কি, লোকনাথ ব্রহ্মচারী হাওড়া জেলা ভক্ত পরিষদ কি, সমস্ত লোকনাথ মন্দির কি, আপন আপন গুরু কি। ধন্যবাদ। আমাদের এই আত্মপ্রকাশ ঘটল লোকনাথ ব্রহ্মচারী হাওড়া জেলা ভক্ত পরিষদের লোকগাথা।
ভক্ত পরিষদ বাবার কথা, লোকনাথের কথা। হ্যাঁ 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 হুম, চলে গেছে।
কিন্তু আজকে এই লোকনাথ ব্রহ্মচারী হাওড়া জেলা, আমার এই মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে সকলের জানা উচিত, হাতকে সুদৃঢ় করতে পারে। প্রথমেই বলি, লোকনাথ ব্রহ্মচারী হাওড়া জেলা ভক্ত পরিষদ Indian Trust Act, Government of India দ্বারা রেজিস্ট্রিকৃত। এর পরবর্তীকালে আমরা পূর্ণাঙ্গ এনজিও হিসেবে আমরা NITI Aayog Government of Income Tax registration. আমাদের এইটা নেওয়ার কারণ, যে কোনো ব্যক্তি বা যে কোনো অর্গানাইজেশন যদি কোনো রকম আমাদের সহায়তা করার জন্য কোনো ডোনেশন লোকনাথ ব্রহ্মচারী হাওড়া জেলা ভক্ত পরিষদকে দেন, তো ইনকাম ট্যাক্সের এইটটি জি নিয়ম অনুযায়ী তারা আপনাদের যে ট্যাক্স হয় সেই ট্যাক্সে ছাড় পাবেন।
নিমাই সিং এরপরে রিনা, হাওড়া জেলা লোকনাথ ভক্ত পরিষদের সদস্য। এরপর শুভঙ্কর পাল। এরপর আমরা দু হাজার যে কথা বলছিলাম, দু হাজার ছাব্বিশ সালে অর্থাৎ পরের বছরের যে উৎসব হবে তার প্রস্তুতি আমরা সভাপতি অরবিন্দ দাকে আমি অনুরোধ জানাচ্ছি। অরবিন্দ দা এখানে আছেন?
শ্রী হরিপদ ভৌমিক মহাশয়। সবাইকে উলুধ্বনি দিয়ে এবং করতালি দিন আগামী বছর উৎসবের জন্য। আগামী বছর দু হাজার ছাব্বিশ সালে যাতে আমরা আবার উৎসব সফলভাবে করতে পারি আপনাদের সকলকে নিয়ে, তার প্রস্তুতি স্বরূপ এই মঙ্গল ঘট আমরা গ্রহণ করলাম। আমাদের প্রস্তুতি শুরু হলো আজকের দিন থেকেই দু হাজার ছাব্বিশ সালের জন্য। তুষার বাবা লোকনাথ ব্রহ্মচারী বাবা কি, লোকনাথ ব্রহ্মচারী হাওড়া জেলা ভক্ত পরিষদ কি, দু হাজার ছাব্বিশ সালের লোকনাথ ভক্ত মিলন উৎসব কি, দু হাজার ছাব্বিশ সালের লোকনাথ ভক্ত মিলন উৎসব কি।
হ্যাঁ, দুটো করেই দিচ্ছে। প্যান্ডেল প্যান্ডেল অনেকদিন।
পর্যন্ত রইল।
এটা তো আসবেই, বাবার নামে, মানে বাবা লোকনাথ ব্রহ্মচারীর নামে যেখানেই প্রোগ্রাম হোক, যে কোনো অনুষ্ঠান হোক, এখন হাজার হাজার মানুষ সেখানে সমাগত হয়।
লোকনাথ ব্রহ্মচারীর নাম যেতে এসেছে, এসেছে শখ করে, অর্থাৎ যেমন যেমন হয়েছে তেমন তেমন করে সবাই এসেছে, একজন একজন করে আসছেন।
কারণ বাবা লোকনাথের বিষয় একটা জিনিসই আছে, মানাটা খুব সহজ, ওনার কোনো মন্ত্রতন্ত্র তেমন নেই।
হঠাৎ করে হঠাৎ করে একজন বললেন যে তাহলে লোকনাথ ব্রহ্মচারী আসবেন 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 তার গুরু।
শুধু বলা হয় রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়বে আমাকে ডাকলে আমি রক্ষা করব। এই সুন্দর কথাটা অনেক যারা লোকনাথ পরিবারের বাইরে তারাও এই কথাটার উপর বিশ্বাস করে।
এই যে আমরা এত আকাঙ্ক্ষী হয়েছি, সেই সময় লোকনাথ ব্রহ্মচারীকে বলা হলো যে যখন আপনার গুরুদেব আসবেন তখন তো আপনার অনেক বয়স হবে, এখনই আপনার বয়স প্রায় দেড়শো বছরের উপরে।
তাই জন্যে লোকনাথ বাবু ব্রহ্মচারীর যে কোনো অনুষ্ঠানে হাজার হাজার লোকের সমাগম হয়। আর তাছাড়া আর একটা বৈশিষ্ট্য আছে, অন্য অনুষ্ঠানগুলোতে, ধার্মিক অনুষ্ঠানগুলোতে খাওয়া দাওয়ার পর্বটা থাকে না, কিন্তু লোকনাথ বাবা যে কোনো অনুষ্ঠানে খাওয়া দাওয়ার পর্বটা থাকে এবং সেটা পেট ভরা একদম, তার ডিনার লাঞ্চ মানে এই জাতীয় হয় আর কি, যার জন্যে লোকে সুস্থভাবে আসতে পারে, পিছুটান থাকে না।
তখন লোকনাথ বললেন যে না, আমার গুরু নবদেহে আসবে, তাহলে কে আসবে? এবার তিনি কয়েকজনকেই একটু ব্যক্তবোধক, এই প্রত্যেকেই প্রত্যেকে গুরু হিসেবে, অনেকেই প্রায় ছ সাতজন গুরু হিসেবে দাবিদার তৈরি হলো।
এটা আমার অবদান না, অ্যাকচুয়ালি বাবা লোকনাথের কৃপায় আমি বাঁচি, আমি এটাই মনে করি। এবং বাবা লোকনাথের প্রচার ভগীরথ দাদু নিত্যগোপাল সাহার আমি আত্মীয়, সেই হিসাবেও আমার একটা দায়িত্ব আছে, অধিকার বলবো না, দায়িত্ব আছে লোকনাথ প্রচার প্রসারে, সেই দায়িত্বটা আমি পালন করি।
এবং এমন একটা সময় এলো যে সময়ে কেউ কারোর মুখ দেখছে না, অর্থাৎ দলাদলি তৈরি হল।
তাছাড়া আমি আমার জন্ম লোকনাথ বাবার জন্মস্থান কচুয়াতে, আমার জন্মস্থান সেখানে, সেই জন্য আমি চেষ্টা করি সেই জায়গাটার যদি গ্লোবালি একটা ইমেজ আসে, অর্থাৎ সারা বিশ্বের কাছে সেটাকে চেনা যায়, চিনতে পারে, যদি আমি তার একটা সৈনিক যদি হতে পারি সেই লোকনাথ লোকনাথ বাবার জন্মস্থান বা লোকনাথ প্রচারে, তাতে আমি নিজেকে ধন্য মনে করি।
লোকনাথ বাবা হাসছেন, কিন্তু তিনি প্রকাশ করলেন না কে তার লোকনাথ ব্রহ্মচারী দেহত্যাগের পরে দলাদলি এমন একটা পর্যায়ে গিয়ে পৌঁছল যে সেখানে এই দশ বছর যাবৎ কোনো এই গ্রুপ, যে গ্রুপ ঠাকুরের সান্নিধ্য লাভ করেছিল, তারা আর বারুদিতে যায়নি।
তাই জন্য সমস্ত জায়গায় যাই প্রচার।
দশ বছর বারুদি খালি।
আমি শুভেচ্ছা দেবো যে বাবা লোকনাথের কৃপায় সবার মঙ্গল হোক, ভালো থাকুন, ভালো রাখুক সবাই ঠাকুর সবাইকে।
উনিশশো একশো আঠেরোশো নব্বইতে ঠাকুর দেহ রাখলেন বাবা, এবং উনিশশো এক সনে একজন কৃপা প্রার্থী ব্যক্তি, তার নাম হচ্ছে বিধুরাম চক্রবর্তী।
আর একটা বক্তব্য আমি বলবো যে এখানে লোকনাথ ঘরানা ছাড়াও অন্যান্য সংস্থা থেকেও অনেকে এসছেন, অনেক সাধুরা এসছেন। তাই আমার একটা বক্তব্য যেটা রাখতে পারলাম না সবার সম্পর্কে, আপনার মাধ্যমে সবাইকে জানাতে চাই, সেটা হচ্ছে যে আমাদের হিন্দু ধর্ম খুব সহিষ্ণু, যে কোনো ব্যাপারটা খুব সহ্য করে, যে কোনো, কিন্তু বর্তমান পরিস্থিতিতে যে শুধু সহ্য করলেই হবে না, কিছু কিছু সময় যেমন কিছু জন্তু জানোয়ার নিয়ে আমরা বাস করি পৃথিবীতে, তাদের সঙ্গে শুধু ভালোবেসে চললেও হয় না, কোনো কোনো সময় তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হয়।
তার সঙ্গে প্রথম ঠাকুরের কথা তিনি জানতেন না। তিনি যখন কলেজে পড়ছে সেই সময় তাকে পরিচিত লোকনাথ, তার কারণে বিভিন্ন জায়গায় যে যা বলছে তাই করছে। তো একদিন ঢাকার একটি মন্দিরে বলা হয় যে সেই মন্দিরটা জাগ্রত মন্দির, দেবী দেবতা সকলেই তাকে কৃপা করে। সেদিন তিনি হত্যা দিন হত্যা দিয়ে বললেন যে আমার আমি যদি ভালো না হই তাহলে আমি মারা যাব এই মন্দিরে।
এই মতো অবস্থায় আমাদের রুখে দাঁড়ানোর সময় এসছে। এবং শুধু মানব মানবরূপী জানোয়ারদের ক্ষেত্রে আমি যাদের কথা বলছি, এবং সেক্ষেত্রে যত মত যত পথ, এই কথাটা যতই সহ্য সর্বজন স্বীকৃত হোক, আমি বলবো যত মত থাকতে পারে পথ একটা খোলা রাখতে হবে।
দৈব বাণী হলো তুমি বারো দিন যাও। বারো দিন সে বারো দিনে গেলে যখন তিনি পৌঁছলেন, মানে ঢাকা থেকে নৌকা তাছাড়া বারুদিতে যাওয়ার কোনো রাস্তা ছিল না।
আমাদের এই সনাতনীদের মধ্যে একটা আলোচনার জায়গা যে এই মতো অবস্থায় কী করে আজকে চিন্ময় স্বামীর যে জাস্টিস পাচ্ছে না, উনি কি অপরাধ করছেন সেটা পরের কথা, উনি জাস্টিসই পাচ্ছেন না।
যখন পৌঁছলেন তখন পরন্ত, অর্থাৎ বিকেলের
এ ব্যাপারে আমাদের আজকে চিন্ময় সাধু হয়েছে সেটা ইস্কনে হতে পারে, কালকে যে লোকনাথ ব্রহ্মচারী কেন্দ্রে হবে না সেটা গ্যারান্টি কেউ দিতে পারে না।
ব্রহ্মচারী
সেই জন্য এই মুহূর্তে আমাদের একটা সবার মধ্যে একটা আলোচনা রাখা উচিত যে আমরা কিভাবে আগামী দিনে পদক্ষেপ করব, অর্থাৎ সমাজে যারা দুষ্টু, সমাজে যারা সন্ত্রাসবাদী, তাদের এগেনস্টে আমরা কি পদক্ষেপ নিতে পারি।
সকালবেলায় তো বারুদির মন্দিরে, আর সন্ধ্যার আগে লাল সাদা লাল, অর্থাৎ তিনি এবং সন্ধ্যের পর তিনি আশ্রম গৃহে আর সারা রাত
এবং সবাই মিলে, এই নয় যে শুধু লোকনাথ জগতের লোক, সমস্ত আজকে সমস্ত নিউ মিশনের লোকেরা এসেছিলেন, তাদের কাছে আমার একান্তভাবে কামনা যেন তারা এই জিনিসটার উপর লক্ষ্য রাখেন এবং মাঝে মাঝে দরকার হলে আমাদের মধ্যে সেমিনার হোক, বসা হোক, পথটা খোলা রাখা, যত মত থাকতে পারে পথটা যেন একটা থাকে, যে আমরা সবার আগে মানে আমরা সন্ত্রাসবাদীদের এগেনস্টে কাজ করতে চাই।
বলা হয়, অর্থাৎ আমাদের বিজয় কৃষ্ণ বলেছিলেন যে প্রতিদিন আপনারা দেখেছেন পেছনে একটি কাঠের মতো কাঠের খেলার বসানো একটি কাষ্ঠখণ্ড আছে। প্রতিদিন তিনি ওই দেহটা।
হাওড়া জেলার ভক্ত পরিষদ যে অনুষ্ঠান করেন, আট বছর পূর্ণ হলো, এবং এদের আন্তরিকতা, এদের যে প্রচেষ্টা লোকনাথ মহানাম প্রচারের অন্তর থেকে করে, এবং অসাধারণ সুন্দর আয়োজন, এবং ভাষা প্রকাশ করা যাবে না, খুব খুব ভালো হয়েছে। শুধু তাই নয়, বেড়ে বেড়ে যাচ্ছে বলে লোকনাথ নামাঙ্কিত সংগঠন বাড়ছে তা নয়, আজকে গোটা পৃথিবীতে বিদেশে লোকনাথ ব্রহ্মচারী নিয়ে গবেষণা হচ্ছে। কি কি গবেষণা? বলা হয়েছে যে ভারতবর্ষ পরম্পরা, ধর্ম পরম্পরার দেশ, অর্থাৎ গুরু পরম্পরায় গুরুরা তাদেরকে দীক্ষা দেন এবং পরম্পরায় চলেন। কিন্তু লোকনাথ ব্রহ্মচারী কোনো দীক্ষার প্রচার রাখেনি। এই যে দীক্ষার ধারা না রাখা সত্ত্বেও যে যে গুরুর দীক্ষাই দীক্ষিত হন, সকলের কাছে একটি করে লোকনাথ ব্রহ্মচারীর ছবি আছে, পকেটে আছে এবং ঠাকুরের আসনে আছে। এইটার কারণ কি? এটা হচ্ছে গবেষণার বিষয়। এটা ভাবা যায়, এত মহাপুরুষ রয়েছে, কই তাদের মধ্যে তো সেইভাবে মানে মানুষকে নাড়া দেয়নি। সুতরাং লোকনাথ ব্রহ্মচারী সকলের ঊর্ধ্বে, অর্থাৎ যে তিনি বলেছেন, লোকনাথ ব্রহ্মচারীকে আমরা বলি যে উনিশে জ্যৈষ্ঠকে বলি আমরা লোকনাথ ব্রহ্মচারীর স্মরণ উৎসব, আমরা বলি না তিরোধান উৎসব। কেননা যিনি স্মরণ মাত্র সাড়া দেন তার কখনো তিরোধান হয় না। তাই প্রতি মুহূর্তে যে যেখানে বিপদে পড়ে সে তখন সাহা যখনই তাকে স্মরণ করে সঙ্গে সঙ্গে তিনি সাড়া দেন। এই সঙ্গে সঙ্গে সাড়া দেওয়া এবং তার সেই বিখ্যাত কথা, রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমায় স্মরণ করিও, আমি রক্ষা করিব। এই আমিই রক্ষা করিব, এটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ বাণী, সর্বশ্রেষ্ঠ কথা, সর্বশ্রেষ্ঠ মন্ত্র, আর কিচ্ছু লাগে না।
তো এখানে দেখুন, ভগবান ভক্তের সাপেক্ষে, ভগবান যখন আসেন ভক্তও তখন আসেন। ভগবান একা আসেন না, তার সঙ্গে ভক্তও আসেন এবং ভক্ত প্রমাণ করে যে ভগবান এসছেন। এবং আমাদের যুগে যুগে এই ভারতবর্ষে ভগবান এসছেন। পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। শ্রীকৃষ্ণ গীতাতে কথা বলে গেছেন যে যখনই ধর্মের গ্লানি উপস্থিত হবে তখন সাধুদের পরিত্রাণের জন্যে এবং এবং অসাধুদের দমনের জন্যে তিনি বারবার আসবেন এবং তিনি এসেছেন। কখনো রাম রূপে এসছেন, কখনো কৃষ্ণ রূপে এসছেন, কখনো লোকনাথ ব্রহ্মচারী রূপে এসছেন, কখনো ভগবান রূপে এসছেন, নানা রূপে তিনি এসছেন এবং এসে সাধুদের পরিত্রাণ করেছেন, মানুষকে ঈশ্বরমুখী করেছেন। আজকে এই যে মানুষগুলো এখানে সমবেত হয়েছে, উদ্দেশ্য কিন্তু ঈশ্বর, উদ্দেশ্য কিন্তু ভগবান। ভগবানকে কেন্দ্র করে যদি আমরা এক হই, তাহলে আমাদের মধ্যে কোনো হিংসা থাকে না, আমাদের মধ্যে কোনো বিশৃঙ্খলতা থাকে না, আমাদের মধ্যে একটা শান্তি, একটা শৃঙ্খলা বজায় থাকে এবং আমরা পরস্পরকে ভালোবাসতে শিখি, ভালোবাসতে পারি। আর যখনই ভগবান থেকে আমরা দূরে সরে যাই, তখনই আমাদের মধ্যে হিংসা, আমাদের মধ্যে লোভ, আমাদের মধ্যে এইগুলো বৃদ্ধি পায়। সেখানে আমরা যত যত ভগবান কেন্দ্রিক হয়ে উঠব, তত তত আমরা একটা সুন্দর সমাজ গড়ে তুলতে পারবো এবং আমরা সুন্দর মানুষ হয়ে উঠতে পারবো। এখন আমরা মনে করি আমাদের সনাতন ধর্মের রুট অতি গভীর, অতি গভীর, এবং আমাদের দেশের যে মুনি ঋষিরা তারা ধর্মকে উপলব্ধি করেছে। তারা শুধু ধর্মকে মুখে বলেনি, তারা ধর্মকে উপলব্ধি করেছে। তারা সব উপলব্ধিমান পুরুষ এবং যতদিন ভারতবর্ষে এই উপলব্ধিমান পুরুষ এবং নারী থাকবে, ততদিন এই সনাতন ধর্মের কিচ্ছু কেউ করতে পারবে না। কিন্তু একটা জিনিস হচ্ছে এই যে আমরা কখনো কখনো একটু বিষয়মুখী হয়ে পড়েছি, আমরা একটু পার্থিব জগতের সঙ্গে বেশি এন্টাঙ্গল হয়ে পড়ে, আমরা এক কথায় দুর্বল হয়ে পড়েছি। এই দুর্বলতা আমাদের কাটাতে হবে এবং আমাদের একটু শক্তিশালী হয়ে উঠতে হবে। যতদিন না আমরা এই ধর্মটাকে নিয়ে আরো গভীরে প্রবেশ করছি, আমাদের কিন্তু ধর্মের দোষ না, দোষটা হচ্ছে আমরা এইটাকে নিয়ে চর্চা কম করছি। যত যত করে চর্চা করব আমরা শক্তিশালী হয়ে উঠব এবং যত যত করে শক্তিশালী হয়ে উঠব, স্বভাবতই আমাদেরকে কিছু করতে গেলে লোকের ভয় লাগবে।
আমরা প্রত্যেকেই জানি যে ত্রিকালজ্ঞ মহাপুরুষ শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী পৃথিবীতে আবির্ভাব হয়েছিলেন আপামর জনগণ, মানুষ এবং প্রাণীকুলকে উদ্ধার করার জন্য। তিনি একটি বাণী রেখে গিয়েছিলেন, যিনি বলেছিলেন যে তোরা চিন্তা করিস না, রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়বি আমায় স্মরণ করবি, আমি তোদের রক্ষা করব। এই যে তার অমোঘ বাণী, সেই বাণীকে প্রত্যেকটা জীবকুল তার জন্য উপকৃত, তার জন্য সবাই তারা আমাদের এই বাবার আশীর্বাদ ধন্য হয়ে আমরা এই পৃথিবীতে আছি। সেই কারণেই এই মানুষ যারা আছেন, তারা যারা ভক্তরা আছেন বাবার, তারা এই এতে আসছেন, মানে ইয়েতে আমাদের অনুষ্ঠানে আসছেন এবং বাবার আনুগত্য পেতে, বাবার আশীর্বাদ পেতে আমাদের যেখানে লোকনাথ বাবার নাম স্মরণ হয়, যেখানে লোকনাথ বাবার ইয়ে হয়, সেখান দিয়ে ওনারা সবাই আসেন এখানে। এখানে নতুন কিছু নয়, সমস্ত জায়গায় সারা পৃথিবীতে যেখানে লোকনাথ বাবার ইয়ে হয়, উৎসব হয়, বাবার নাম গান হয়, সেখানে সবাই কানে শুনলেই সবাই পৌঁছে যায়। বাবার আশীর্বাদ ধন্য সবাই। যে যে কোনো বিপদ আপদে পড়লে বাবাকে স্মরণ করে এবং বাবা স্বয়ং বাবা তাদেরকে রক্ষা করতে আসেন। বাবা বলে গিয়েছিলেন যে, আবার সেই বাণী যে বাবা বলেছিলেন যে আমি রক্ষা করব, বাবা সবাইকে রক্ষা করেন, বাবাই সবার উপকার করেন, বাবা সবার পাশে থাকেন বিপদে আপদে সবসময়ের জন্য। তাই মানুষ লোকনাথ বাবার আকৃষ্ট হচ্ছেন। বাবা যদিও কাউকে এখনও পর্যন্ত বাবা কোনো কাউকে দীক্ষা দেননি, কোনো মন্ত্র শিষ্য তৈরি করেননি, অথচ দেখুন প্রতিটা ঘরে ঘরে বাবার শিষ্য, বাবার মন্ত্র না ছাড়াই বাবার সবাই আনুগত্য লাভ করছে, বাবার আশীর্বাদে ধন্য হচ্ছে। সেই কারণেই আমাদেরও সংগঠনে যারা আসছেন, আমাদের এই লোকনাথ নামাঙ্কিত সংগঠন লোকনাথ ব্রহ্মচারী হাওড়া জেলা ভক্ত পরিষদ, এই নামের জন্যই সবাই আসছেন, নামের সঙ্গে যুক্ত হতে নিজেকে সবাই আসছেন আমাদের সংগঠনের সদস্য হতে। এবং তার পাশাপাশি যেহেতু আমরা এটা ধর্মীয় সংগঠন হলেও আমরা শুধু পুজো অর্চনা বাবার করি তাই নয়, সারা বছর ধরে আমরা যে বাবার জীবজ্ঞানে শিব সেবা করি, আমরা সেই কাজ করি বলে বাবার নাম নাম নিয়ে, সেই কারণেই মানুষ আমাদের সদস্য পদ নিচ্ছেন এবং সদস্য হতে আসছেন। এটা আমার বাবার আশীর্বাদ, এটা আমার বাবা লোকনাথের আশীর্বাদ। আর আমাদের লোকনাথ মিশনের দাদু নিত্যগোপাল সাহা, যিনি সবাইকে লোকনাথ বাবাকে ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন, উনি হচ্ছেন প্রচার ভগীরথ। বাবাকে আমরা আজ থেকে পঞ্চাশ ষাট বছর আগে কেউ জানতাম না, চিনতাম না, কিন্তু দাদু নিত্যগোপাল সাহা সবাইকে লোকনাথ বাবাকে পরিচয় করিয়েছেন। সেই দাদুর আশীর্বাদ, এটা অন্য কিছু নয়, ঠাকুরের আশীর্বাদ ছাড়া এটা সম্ভব নয়। এবং যারা কমলদা কমলদা করছে তারা প্রত্যেকেই, প্রত্যেকটা মানুষই তারা নিজেরা ভালো, তাই তারা নিজেরা সম্মানীয় ব্যক্তি বলেই তারা সম্মান দিচ্ছেন। আমি সম্মান পাওয়ার কতটা উপযুক্ত আমি নিজে জানি না, কিন্তু তারা সম্মানীয় ব্যক্তি বলেই তারা আমাকে সেই সম্মানটা দেয়, সেই ভালোবাসাটা, সেই স্নেহটা দেয়।
যে সবাই কমলদা কমলদা করছে কেন, উনি এমনই একজন মানুষ যিনি বাবার প্রচার তো করছেনই এবং সবাইকার সঙ্গে যোগাযোগ রক্ষা করাটা, এই যোগাযোগ রক্ষা করা, সবাইকার খবর নেওয়া, মানে বাবা ওনাকে পাঠিয়েছেন হয়তো মনে হয় যে সবাইকার সাথে যোগাযোগ রক্ষা করার, এটা খুবই দরকার। তা এই যোগাযোগটা উনি মানে সুদৃঢ়ভাবে রক্ষা করে আসছেন এবং মেনটেন করছেন সেটা, সেই জন্যই সবাই কমলদা কমলদা করেছে এবং আমরাও কমলদার পথেই এই পিছনেই লাইন লাগিয়ে বাবার চরণ ধরার চেষ্টা করছি।
আসলে কমলদা এমন একজন মানুষ যিনি নিঃস্বার্থভাবে সবাইকে আকর্ষণ করে এবং তার মানে কর্মকাণ্ড সত্যি প্রচণ্ড জনপ্রিয়, সবাই সেই জন্যই তাকে ভালোবাসে, সেই জন্যই কমলদা কমলদা সবাই বলে।
এই জন্য।
শুনুন, আমরা হাওড়া জেলা লোকনাথ ব্রহ্মচারী ভক্ত পরিষদ, যেটা আমরা আজ থেকে আট বছর আগে আমাদের আত্মপ্রকাশ। একটু আগেই আপনি একটা কথা বলেছিলেন, আমরা যেমন বাবার শিষ্য, আমরা আবার কমলদারও সঙ্গী বটে। কারণ কোনো জায়গায় পৌঁছতে গেলে কাউকে তো একটা মাধ্যম দরকার হয়। তাই হাওড়ার সমস্ত লোকনাথ, শুধু আমরা এই কজন মানুষ না, হাওড়া জেলায় যত লোকনাথ মন্দির আছে, যত মানুষজন আছেন লোকনাথ ভক্ত, লোকনাথ বাবার সন্তান সন্ততি, তাদেরকে নিয়েই আমাদের এই বৃহত্তর সংসার, লোকনাথ সংসার, লোকনাথ ব্রহ্মচারী হাওড়া জেলা ভক্ত পরিষদ। বাবার বাণী এবং বাবার যা চলার পথ, সেটাই আমাদের পথ এবং ওনার বাণী আমাদের আদর্শ। তাই উনি সব সর্বদাই বলেন যে আমার চরণ ধরিস না আচরণ ধর। উনার আচরণই আমাদের আগামী দিনের পথে পাথেয় এবং ওনার আচরণ, চরণের সঙ্গে আচরণকে নিয়েই আমরা আগামী দিনে এগিয়ে যাব, এটা আমাদের স্থির বিশ্বাস।
জয় বাবা লোকনাথ। লোকনাথ বাবার অনুপ্রেরণায় আমরা সবাই সমবেত হয়েছি এবং আমরা বাবার আশীর্বাদেই এগিয়ে চলেছি। দুঃখ দুর্দশা যা কৃপা সব ওনার কাছ থেকে নিয়ে আমরা বিপদ কাটিয়ে উঠছি, এটাই আমাদের কামনা।
হ্যাঁ, হাওড়া জেলা ভক্ত পরিষদ আমাদের লোকনাথ ব্রহ্মচারী আমাদের যে সংগঠন, এই সংগঠন আজ থেকে আট বছর আগে প্রতিষ্ঠা পেয়েছে এবং তার যার চিন্তাভাবনার মধ্যে দিয়ে, যাদের চিন্তাভাবনার মধ্যে দিয়ে এই লোকনাথ ব্রহ্মচারী হাওড়া জেলা ভক্ত পরিষদের প্রকাশ ঘটেছে, তার মধ্যে কমলদা একজন, আরও কয়েকজন আছে। একটা নৌকার যেমন মাঝি থাকে একজন, যাত্রী থাকে অনেক, আমরা হাওড়া জেলা ভক্ত পরিষদের আমরা যারা সদস্য আছি, আমাদের কাণ্ডারি কমলদা, এবং সেই কাণ্ডারি আমাদের সেই নৌকাতে আমাদের নিয়ে চলছে। আমরা দেখি বাবার চরণে গিয়ে পৌঁছাতে পারি কিনা এই আশা ভরসা নিয়ে। এবং বাবার যে কথা, যে জীবজ্ঞানে শিব সেবা, শুধু বাবার কথা না, সমস্ত মহাপুরুষদের যে কথা, আমরা সেই লক্ষ্যেই এগোচ্ছি। আমরা শুধু এই উৎসব নয়, বাৎসরিক উৎসব নয়, আমরা নানা রকম সেবামূলক কাজ করে থাকি। আমাদের এই সংগঠন বস্ত্র বিতরণ থেকে শুরু করে রুগীদের খাবার দেওয়া বা বাচ্চাদের পোশাক পোশাক দেওয়া, শিক্ষার বই টই দেওয়া, এরকম নানা রকম সারা বছর ধরে আমরা হাওড়া জেলা ভক্ত পরিষদ আমরা এই কাজগুলো করে থাকি। তাই আমরা বাবার পথেই এগোতে চাই এবং বাবার চরণ ধরেই আমরা এগোবো, এই আশা ভরসা নিয়ে বাবার কাছে আমরা এই কামনা করি আমাদের সংগঠন যেন আরও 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 বড় হয়, এই আশা রেখে বাবার চরণে আমাদের সবার শ্রদ্ধাঞ্জলি। নমস্কার।
খুবই আনন্দ, খুবই ভালো, খুবই ভালো কাজ করছে, খুবই ভালো তো রাখে সবাইকে বাবা, সেটাই চাইবে। ভালো লাগছে, ঠাকুরের জায়গা ভালো তো লাগবেই। এটা খুবই ভালো লাগছে, এটা জানি হয়ে যায় সারা দিয়ে যতদিন আমরা এই আছে, ভালো অনুষ্ঠান।
আমি বাবার কাছে চাই সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সব কিছু যেন মনের আশা পূরণ হয়।
বলো বাবা লোকনাথ কি বলো বাবা লোকনাথ কি।
জয় জয়
বলো লোকনাথ ব্রহ্মচারী বাবা কি।
জয়। বলো বলো লোকনাথ ব্রহ্মচারী বাবা কি, বলো বলো লোকনাথ ব্রহ্মচারী বাবা কি, কচুয়া ধাম কি, বারো গোসাই কি, বলো বলো লোকনাথ ব্রহ্মচারী বাবা কি, লোকনাথ ব্রহ্মচারী হাওড়া জেলা ভক্ত পরিষদ কি, লোকনাথ ব্রহ্মচারী হাওড়া জেলা ভক্ত পরিষদ কি, মহতি অষ্টম বর্ষ বাৎসরিক ভক্ত সম্মেলন কি, মহতি অষ্টম বর্ষ বাৎসরিক ভক্ত সম্মেলন কি, বলো বলো লোকনাথ ব্রহ্মচারী বাবা কি।